আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের এই ভিডিওটি একটি বিশেষ উদ্দেশ্য তৈরি করা, সেটি হলো আমাদের বিগত যেই ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে, লক্ষ্মীপুরে যেই বন্যা হয়েছে, সেই বন্যার উদ্দেশ্যে যে ত্রাণ তহবিলগুলো গঠন করা হয়েছে, একটা হচ্ছে প্রধান উপদেষ্টা ত্রান তহবিল, একটা হচ্ছে আসসুন্নাহ ফাউন্ডেশনের ত্রান তহবিল এবং নানা রকম ত্রান তহবিল হয়েছে এবং নানা নানা জায়গায় নানানভাবে ত্রান তহবিল দেওয়া হচ্ছে বা হয়েছে। তো গত 2 দিন আগে আমার কাছে একটি ভিডিও শেয়ার হয়েছে, বা আহমদুল্লাহ হুজুর যেহেতু তার পেজে ছাড়ছে, সেটা অটোমেটিকলি আমি ফলোয়ার্স হওয়ার কারণে আমার কাছে চলে আসছে। তা আমি সেখানে তার যে হিসাবটা, তিনি যে বলছেন যে তার 100 কোটি টাকা যে তহবিল, ত্রাণ তহবিল, সেটা তিনি কীভাবে ব্যয় করছেন সেটার পুঙ্খানুপুঙ্খ হিসাব তিনি দিচ্ছেন এবং সেটি দেখে আমি খুবই অবাক হয়েছি এবং আমার মনে তার জায়গা আরও বড় হয়েছে, তার জন্য সম্মানটা আরও বেড়ে গেছে। এবং সেই ভিডিওর কিছু ছোট্ট ক্লিপ আমি আপনাদের দেখাবো আমার স্ক্রিন নিচে। তো চলুন বন্ধুরা, সেই ক্লিপটি আমরা দেখে আসি।
আমরা এ যাবৎ চাল কিনেছি, ত্রাণ সামগ্রী হিসাবে চাল কিনেছি আমরা 998 মেট্রিক টন, যেটাতে আমাদের খরচ হয়েছে 5,55,80,000 টাকা। আমাদের ডাল কেনা হয়েছে 200 মেট্রিক টন, যেটাতে খরচ হয়েছে 2,03,60,000 টাকা। আমাদের লবণ কেনা হয়েছে 112 দশমিক, তেল কেনা হয়েছে 200 মেট্রিক টন, সেটাতে খরচ হয়েছে 3,15,40,000 টাকা। আর লবণ কেনা হয়েছে 112.50 মেট্রিক টন, যেটাতে খরচ হয়েছে আমাদের 38,30,000 টাকা। এবং আমাদের খেজুর কেনা হয়েছে 120 মেট্রিক টন, যেখানে খরচ হয়েছে আমাদের 4,60,50,000 টাকা। আর সুগার অর্থাৎ চিনি কেনা হয়েছে 20 টন, সেখানে খরচ হয়েছে আমাদের 23,91,200 টাকা। চিড়া কেনা হয়েছে 40 টন, সেখানে খরচ হয়েছে আমাদের 22,51,000 টাকা। এবং পানি কেনা হয়েছে 100 টন, যেখানে খরচ হয়েছে আমাদের 9 লক্ষ টাকা। আর ভুসি অর্থাৎ গোখাদ্য কেনা হয়েছে 67.38 মেট্রিক টন, সেখানে আমাদের খরচ হয়েছে 29,06,750 টাকা। সর্বসাকুল্যে আমাদের মালামাল কেনা হয়েছে 1857.88 মেট্রিক টন ত্রাণ সামগ্রী কেনা হয়েছে এ পর্যন্ত, যেখানে খরচ হয়েছে 16,58,08,950 টাকা। আর আমরা পানি একটু শুকিয়ে গেলে, বন্যার পানি একটু শুকানো শুরু করলে 1 লক্ষ পরিবারকে 25 কেজি করে চাউল দেব ইনশাআল্লাহ। কারণ আমরা জানি যে বন্যার পানি শুকিয়ে গেলেই কিন্তু মানুষের কষ্ট শেষ হওয়া নয়, বরং অনেক কষ্ট তখন শুরু হয় নতুন করে। বিশেষ করে যারা ছোট ছোট ব্যবসার উপরে ডিপেন্ডেন্ট ছিল সেগুলো শেষ হয়ে গেছে, তারা নতুন করে দাঁড়াতে আরো সময় লাগবে। তারা যেন দাঁড়াতে পারে এবং 15 দিন 20 দিন যাতে অ্যাটলিস্ট তারা আরো চলতে পারে, সেজন্য আমরা 1 লক্ষ পরিবারকে 25 কেজির করে চাউলের বস্তা দেব। এখানে আমাদের লাগবে হলো 2500 টন। এর অর্ডার আমরা ইতিমধ্যে দিয়ে ফেলেছি, অর্থাৎ পারচেসিং হয়ে গেছে। আগামী 3 বা 4 তারিখ ইনশাআল্লাহ, 3 তারিখে মাল ডেলিভারি পাবো, 4 তারিখ থেকে আমরা ডিস্ট্রিবিউশন শুরু করব। ফেনী যে সমস্ত এলাকা শুকিয়ে গেছে সে এলাকাগুলোতে বিশেষ করে, সেখানে আমাদের খরচ হবে 14 কোটি 15 লক্ষ টাকা। সর্বসাকুল্যে আমাদের মোট মালামাল যেটা এ পর্যন্ত আমরা কিনেছি, যার কিছু প্রস্তুত হয়ে বিতরণ হয়ে গেছে, কিছু প্রস্তুত হচ্ছে, আর কিছু ডেলিভারির অপেক্ষা আছে, সব মিলিয়ে দাঁড়াচ্ছে হলো 4357.88 মেট্রিক টন ত্রাণ সামগ্রী। এবং এ পর্যন্ত এই ত্রাণ সামগ্রীর পেছনে আমাদের যে খরচ হয়েছে সেটা হলো 30 কোটি 73 লক্ষ 8,950 টাকা। হ্যাঁ, এটা এখানে তো আপনার আমরা মৌলিক হিসাবটা দিয়েছি, এটার ডিটেইল একটু একটু করে প্রতি লিটারের দাম কত পড়েছে সেগুলো ইনশাআল্লাহ ডিটেইল আমরা একেবারে চার্ট আকারে সোশ্যাল মিডিয়াতে আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ আমরা দিয়ে দিব। আমাদের 100 কোটি প্লাস ফান্ড আমাদের কাছে ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং আমরা এ পর্যন্ত ওই টাকাটাকে খরচ করার একটা পরিকল্পনা দাঁড় করিয়েছি। খাদ্য সামগ্রীতে 30 কোটি, আমাদের শিক্ষার জন্য 20 কোটি এবং পুনর্বাসনের জন্য 20 কোটি, সরি 30 কোটি, এবং ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, ক্ষুদ্র ব্যবসায়ী এবং কৃষক যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য 30 কোটি টাকা খরচ করার পরিকল্পনা হাতে নিয়েছি। এর বাইরে পরবর্তী কোনো দুর্যোগ হলে সেটা যেন আমরা মোকাবেলা করতে পারি বা সেটা যেন খুব বেশি ভয়াবহ রূপ নিতে না পারে, সেটার জন্য আমাদের একটা আলাদা প্রজেক্ট আছে। সেটার এখনো আমরা চূড়ান্ত করতে পারিনি যে সেখানে আমরা কতটা খরচ করবো, এটা নির্ভর করবে ফান্ড আর কি আসছে না আসছে। তবে আমরা খুব শীঘ্রই ফান্ড নেওয়া বন্ধ করে দিব। তো আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যত টাকা আমাদের কাছে এসছে এবং এক্সপেক্টেড আরো যে টাকা আসবে, আমরা কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ আমাদের ফান্ড ক্লোজ করব। অর্থাৎ এই তহবিল আর আমরা ডোনেশন সংগ্রহ করব না। আমাদের প্রত্যেকটা প্রজেক্ট বাস্তবায়নের ক্ষেত্রে আমরা এই নীতিমালা ফলো করি। একটা নির্দিষ্ট সময়ের পর আমরা বলে দেই এই প্রজেক্টে আর কোনো টাকা দেওয়া যাবে না, আমরা অফ করে দেই, কারণ আমাদের একটা প্ল্যান থাকে, প্ল্যান অনুযায়ী আমরা সাধারণত কাজ করে থাকি। তো এইবারে আমরা
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে শায়খ আহমাদুল্লাহ হুজুর তিনি তার বক্তব্যটি কীভাবে দিচ্ছেন, কীভাবে তিনি তার ১০০ কোটি টাকা কোন খাতে কতটুকু ব্যয় করবেন, কীভাবে ব্যয় করবেন, সব কিছু বলে দিচ্ছেন এই ভিডিওতে। এবং এই ভিডিওটি দেখার পরে তার প্রতি সম্মান আমার আরও বেড়ে গেছে। আশা করি আপনারা সবাই ওই ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং আপনাদের সবার মনেও তার জন্য কিছুটা হলেও সম্মান বাড়বে। তো বন্ধুরা, আজকে এতটুকুই, আবার দেখা হবে আরেকটি কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।